মামু হলেন
কি কবি ক?
আম কিনলে কিন্তু সাইন করতে হবে।
বাড়িতে যে 150 টাকা খাইয়ে আইছো, কেন তো বস তুই এলাই।
হ্যাঁ, খাইয়ে তো আইছি। হয়।
সকালবেলা 30টা পরোটা আর 30 প্লেট ডাল, তোর এলাই তো লাগে।
আর
বড় দেশ বড় দেশ 20টা পরোটা আর 20টা ডাল এক খায় মানুষ।
খাই না, এত কিন্তু আমার আরো বেশি লাগে। আম্মু এত কম লাগবে না, আমি মুই বেশি খাইছি হয়েছে।
বেশি খা না, খাওয়াবে বেশি খাও।
তা ব্যবসায়ী খাবি না একটু?
আমি আগের বছর আম কিনছি প্রায় 320 কেজি।
হ্যাঁ
হ্যাঁ দিয়া তুই তো খাইয়া লাইলি 120 কেজি, খাই কত? 150। এই 150 আম হ্যাঁ তো হ্যাঁ বেশি কয়টা লাভ হয়েছে ওটা না, আমের রেট ভাঙতে হইবে।
হ্যাঁ, 50 টাকা হয়েছে না মনে হয়।
ভালো 50 50 হলো।
মামু এই চুপারটা কিন্তু ঠিক হয় নাই, আমি কিন্তু বিশ্ব ব্যবসায়ী।
হয় তুমি যে ব্যবসায়ী, আগে তো আমি ডাকাই দাঁড়ানছো, বাবা ফেলে যে বাইরে বসে আম, এই আম খাইছি কিনা ওই যে এটা নাম জানেন কি সাইড নিয়ে সাইড নিয়ে তো আম কেন যাবো, সব গাছে লাগাই থুই দিয়েছি টেপ মারি, আমরা বুঝি না।
হ্যাঁ
আল্লাহ আম বললে সাইজ তা পাইবে 30 টাকা কেজি, আর কেটে দিলে তা পাইবে তা আবার 35 টাকা।
হুম,
তুমি কোন কথা কব না, ঠিক আছে? লও
আচ্ছা চলান।
তুরিনিয়া বাগানটা এত মাসা এনডি দিলাম, এবারও এনডি যায় নাই, তেজ যায় নাই। এবার মাসায় খায় কি হারবাল খায় না ই খায়, কথা ওটা না কথা হইলে পাইয়ের কোতকুনে অর্ডার দিলাম, বলান দিলাম। হ্যাঁ রাই এমন তারিখ বাড়িতে রায় না, কি অবস্থা বাগান শিখে নেই, আমডি মানছে খাইয়ে লাই, এ কোনো কথা হয় পোকে ধরবে আমডি রে, তরতুরি আইবে আমডি লই যাবে শেষ। আইস গো আমি 300 টাকা কেজি ছাড়া আমি এই আম বেচবো না। আমার আমের সাইজ হইলে ব্যাপক সাইজ, এই আম খাইলে 3 দিন মনে হওয়া লাগবে, 4 দিন ছাড়া লাগবে, অক্সিজেন ছাড়া ঘুমাইয়া। না না অক্সিজেন ছাড়া ঘুমাই থাকলে হইবে না, এনে ঘুমাই লইবে না, লাস্টে আবার পোয়া নাই আম লই যাবে। আর তুই আম এইটা আমি এনে থুই, এবার আমি একটু ঘুমাই দেই পায়রা দিয়ে এবার আইবি এনে।
তাই না, বাগান মনে করি এইটাই হইবে,
হয় মামু এই যে মনে হয় ওই ওই বেড়া, ওই যে ওই বেড়া না, ওই যে হয়।
এই বেটাই থাই বেটাই। এখন ওটা না, এখন আমরা এই যে ঢুকছি, আমের কি রেট তুমি হ্যাঁ কমা না, আমি কমু।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বেশি কইলে আর আম আমরা নিমু, আমাকে দেশে আম নাই বুঝছো।
হুম
তুমি আসতে পেরে পিছিয়ে আবার মুখে না ভাই আমরা আম কিনবো না। এই বেটা আগের বি দেখছো না, যাই করলি কয় ভাই না ভাই আন কমাই এক মনে, তাই এই রুমি আম কিনবো বেড়া যাইতে, ঠিক আছে?
হুম, আচ্ছা।
লও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
মামু এতে ওঠে না, একটা কোন বেশটা মার দিয়ে দেন তো।
সং সং পাং সং পাং সং পাং।
এই এই কে রে? শালা শালা রে, জোতা দিয়ে ভিডিও মাক্কালে আমদার বিনা একটা গাছ দেয়। এইটা তো মনে হয় চোর।
মামু দেখছেন মনে আমাকে কোন
বড় লইয়া মুই কোথা কুতি তোর লই আবার কেমনে গুতমু, শ্বাস বন্ধ হয়ে যাইবে না? এই তোরা যে মারছি এই দেখে তো আমার হাত গ্লাস পানি খাওয়া যায় হয়ে গেলি, খাই নাই তুই বাইক নিয়ে গিয়া। আর ওই বেলা আমি মারছি বাইক খেয়েছ তুই, ওরা পরে দুইটা পরোটা দিয়া পোষাই তোমার আমি নিশ্চয় দম করিস নি। ভাই তুমি যার মারছো তুমি কার দেখতে মারছো? ও আমার বেহারি না তোমার কথা কয় না হেন না।
আরে দেখকে মারলাম কি, আমি তো দেখতেই মারছি। ও বিয়ার
তোমার আম আমরা গতবার কিনছিলাম না আর একজনের দিকে কিনছিলাম?
হয় মনে হয় গতবার কিনছিলাম ওই 60 টাকার পিস দিয়েছিলাম।
তোমার আমে আমি লস খাইছি মিয়া, তোমার আমে আমি লস খাইছি।
হ্যাঁ না না, এবার আম দেখছো, সাইজের আম, হ্যাঁ সাইজের আম, কুলফি আম, কুলফি, মধু মধু রসমালাই খাইলে।
ইয়ে তোমার এ আম ভালোই না ওই না কোনটা আম রূপালি না লস না নাইলে মালাই।
আমি আম গাছ দেখাইতেছি, তোমরা আমার লাগাও।
এই নেবো আম গাছ।
এই ওই মেয়া লও, গাছের গোড়ায় লও, গাছ দেয়।
তুমি যারা মারছো আমার রেট যাই হোক দুইটা তুমি গাছ তোলো একই।
হ্যাঁ না, ও রেট মেট আমি করতে না, আগে রেট আম দেখবা, এবার সাইজ দেখবা, এবার রেট পাবা। এই তো আম গাছ ওই সামনে দা, আও।
আম গাছ কোনটা? কাটা মাটা মধ্যে আনতেই না।
এইখানে যাও, এইখানে যাও। আমের গুণ কমু না,
কও কও
আমের গুণই করা লাগবে।
কবা কি
তুমি ভাইনা আগে ওর কথাটা ভাঙ্গে লই, ঠিক আছে? তুমি তো আল্লাহ আমের দ্বারে, ঠিক আছে? ও তুমি তো ঠিক করছো।
তুমি তুমি আর কাটাটা তো গায়ের দাও কা।
ও ছোট ভাই নেন তো, যাই হোক, ওর বউ দ্বারা আমি যাইতে যাবো তো ডেলি।
কি কো, আমার তো বউ নেই।
আর বই নাই, প্রেম করে।
ও বউ নাই, প্রেম করে?
হ্যাঁ
ও যাই হোক, প্রেম করুক করুক। এখন এই আম খাইয়ে একদিন, হ্যাঁ উপরে বসলাম আমি, আমার দিন স্পট করবে, হ্যাঁ স্পট করবে। তাই এইটার নাম হইলে, আমের নাম হইলে সেলিনের মার প্রেশার।
আহা, আমি পারি না আর।
হ্যাঁ আবার কেমন কথা ভাই?
মামু আগে মাথার নাম থুইছে।
তা তোমার আমার নাম এই হলে বাজারঘাট আবার পিড়াইবে।
তাই ওই আমের কইলাম কি জানো, সেলিনের মার কে জানো? সেলিনের মা একদিন আইছে গাছতলা পাতা কুড়াইতে, এমন প্রেশার উঠছে মহিলা যায় ছটফট ছটফট করে উপরে পড়ছে। পড়ার পর আমি আইছি গাম গাছের গোড়ায় পানি মারতে, স্প্রে করতে, তারা একটা আম পারি আমি কাট দিয়া একটু খাওয়াই দিছি। সেই যে সেলিনের মায়ের দেখি লাভ দিচ্ছে এক চাপ করে এরম মরছে। ওনার পর মুই তো কই মনে হয় তাহলে এই মনে হয় আজরাইলে দেখা দে সেলিনের মা। এই
না মামু, এই বক্তব্যটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ তুমি কথা আই যাও।
বক্তব্য মধ্যে তোমার আবার রাগ আওগা তুমি।
না, এগো হইলে বক্তব্যটা দিয়ে এগো মন গলায় এলাই তৈবি। এই কাঁচা আম স্প্রে করে তো আমি এককালে দিছি বড় বানাইয়া, এখন এটার তো ঠিক করতে হইবে। অগো হইলে যে কটা হোক পড়াই মড়াইয়া আমের যে কটা আম আছে প্রায় 20 মন আম হইবে, ধরাই দিতে হইবে, রেট বেশি ধরাইয়া একালে এমন ফক দেবো আজ্ঞা জানি হোকাইতে নামে যায়, ঠিক আছে? এরকম দিম।
অত কথা থাও, এখন দরদাম কও।
দরদাম ভাঙ্গা লাগবে?
সব বাংলা।
আমের গেরান দেখছো, রূপালি আমের সিও অরিজিনাল আমে আইলে
না, ইয়ে আমার এই কিসের কইলে ছেলে মেয়ের মার প্রেসার, তাই বক্তব্য আগে তো কখনই।
ছেলি প্রেসার, প্রেসার। এই গলায় বাজে তো সেলিনের মার প্রেসার যে কাল উঠছে, ওই যাকে কইছিলাম এক পিস আম খাওয়াইছি, দেই উপরে লাশ মানে দেই লড়ে সরে না আম খাওয়ার পর, হঠাৎ করে দেই 5 মিনিট পর লাফ দিয়ে উঠছে গাছের মাথায়। হ্যাঁ, আমি আর একটা আম খামু। সেই পর কই মাগি নাম কোথায় দিলাম কিন্তু আমার হ্যাঁ, একটু খাওয়াইছে এই বেশি কে আমার আমের উপরে গায়ে হাত দিতে।
একটু খাই সেই বেশি এই যে আমি মারলাম মনে করি, আমার তো মনেই হয়।
না না না, ওটা মনে আইবে না, কথা ওটা না, কথা হইলে আরেকটা।
আরে এই ভাই এত কথা বাদ, আমার রেট কত এই কও।
হ্যাঁ আমি রেট ওই তুমি 60টা দর দিবে না, তোমার লাগে হইবে না।
হ্যাঁ কত?
60, 60।
কত 60?
160 দিও।
কত?
160।
30 টাকা কেজি দেবা?
হ্যাঁ
30 টাকা কেজি।
আম খাবা না বাসায় নেবা?
হ্যাঁ তোমার আমি নিম না, তুমি কথা বেশি কও। হ্যালো
এ খারাপ দি
বাবু শোনেন, ওই বেটা চাইছিল 100 টাকা, 160 টাকা, আরে আমরা 200 টাকা দিলেন, পরে মনে হয় লাভ করবো আমি।
হালার বলা তোমার একটা বার টাওয়ার বাইরেই দিব গাই দিয়া। 160 টাকা পাইছি, হ্যাঁ আমরা 40 টাকা দেবো, বেড়াদের না হলে কথা কবি না বাইক না। তুই এর বড় কেমন লাগে তুই বড় সকালবেলা বালাই দিব মনে।
কইলে ভাই ও খাইছে তো দুষ্ট জন কইছি আর 50টা বাড়াই দি। তাই এ ভাই কি কবা কও, জন কও, জন কইছো ফিরে দিয়ে আনছি বলাইয়া তো কও।
তোমার কথা বাদ আর ওর কথা বাদ, আমি 29 ওই 30.5 টাকার নিচে আমি আর দেখার না। এই যে তুমি দাও আর না দাও।
আর তুমি যখন 30.5 টাকাই কইছো, তাই আর একটা বাগান আছে, মানে মেডিসিন মেডিসিন মারা আছে, ওইটাই লও।
আম কি বাইরের বাসা 30 টাকা দিয়ে 30.5 হয়েছে, এখন 30 টাকা হয় নাই। মাথায় কি জোশ আছে নাকি?
ভাই তোমার আম নেবো না, তোমার প্রথম আমার বাইক নিয়ে মারছো, আমি এই কাছে তোমার আম নেবো না, আমরা লও লও।
এবার খারাপ ধরেন।
আর খারাপ হই না, তোমার কথা আমি অনেক বলছি, আর খারাপ হই না ভাই, লও 30 টাকা।
যাও যাও যাও, তোমাকে আমি না লাগবে না, এত দুমনেই দিয়ে আমি আম বেচবো না।
হয় এই
মধু রসমালাই আমার সবাই কুত্তার হোগা আঙ্গুল দিয়ে দৌড়ইবে।
আবার হার কর তোরাই
এই তো বাবু, কি বাগানে
ভালো লা।
আরে আমদারে আমি খাইছেই না, আমার হাউড়ি খাইছে, কিন্তু হাউড়ি গেছে 12 মাস আগে মরিয়া। ধর্ম কি, আমি অনেক কষ্ট করে রাখছি, তাহলে কবেও খাইলেই কেম।
আরে আম কে এই আমার কয় বছর হয়েছে?
হয়। এটা আর বেশি বছর হয় না, ওগুলো তো 12 মাস। 12 মাস আগে আমার হাউড়ি এটা খাইছে, কিন্তু মরিয়া।
তোমার হাওড়ি মরি গেছে?
হয়।
ইন্না ইন্না ভেবেছেন কি কয়?
আল্লাহ রাজি।
হাওড়ি মরি গেছে, এটা আমার একটু দুঃখ হয়। তাই হ্যাঁ বুড়ো মাত্র কিন্তু আমি ধরো আল্লাহ হুমামি আমি কয়টা কি ধরবো ভাই?
20 টিকে ধরো।
কি আল্লাহ, এই বুড়ো মাতারিতে তুমি জাহান নামে পৌঁছাইয়ে দাও।
এ কেমন কথা?
এই তো কথা। আবার
জান্নাতে জান্নাতে।
তো মাতাজি ভালো কথা, ভালো কাজ কর না, ইন্দে দেখো দেখি দেখছো জাহান নাম না?
না, জান্নাতে দেন।
আমি বাজারে আমটার দাম কম থাকে জানি, আর বাজারে জানি দাম বেশি থাকে। আল্লাহ আমি
এই আপনার 20 টাকার আমি
হয় নাই আমার কেজি কত?
মন হিসাবে নেবেন না কেজি হিসাবে নেবেন?
কেজি হিসাবে নেবো।
মন হইলে 112 কেজি, আর কেজিতে হইলে 900 গ্রাম।
হ্যাঁ আবার কেমন কথা, আর এই কেজি 30 টাকা দেবা?
30 টাকা হবে না।
আউ আমরা দেন 30 টাকা দেন, ওই বেটার 50 টাকা দিয়ে দেন।
তুই বারবার খাই মারবি না? তুই 30 আমি 31, আমি 31 টাকা দেবো, তুই 50 টাকা
50 টাকা দাম কয়ছে, তার 50 টাকা কেজি, ওই আমি বেচতে চাইলাম।
কাছে দাঁড়া, একটু নাড়া দিলেই পরে। এখন এই আমার আম ওই 31 টাকা দেবে।
না, আমি দেবো না।
এ বেটা ল, তোর মধ্যে ব্যবসা আমরা ল।
হালার কিপটে দল। 20 টাকা আম কিনা লাগবে না, যাই পয়সা তরমুজ রস ছাদের আম গো।
এই ভালো আম কিনবো না, তোর মধ্যে ব্যবসা।
ওই তো না।